হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। Md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকার এবং বিভিন্ন সাইজের চায়ের কাপ রয়েছে। এখানে রয়েছে যেসব কোম্পানির চায়ের কাপ, আজকে আপনাদের দেখাবো উলিল্লা গ্রুপ এবং নাসির গ্রুপের চায়ের কাপ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের চায়ের কাপ রয়েছে। আজকে এইসব দেখাবো আর হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চাচ্ছেন, এই সবের নাম এবং লোকেশন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি মাল রয়েছে আজকে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোটেল গ্লাস কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রতিটা গ্লাসের কিন্তু কোড নাম্বার রয়েছে। এই কোড নাম্বার মাধ্যমে যদি আপনারা অর্ডার দিতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা সঠিক গ্লাসগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সঠিক গ্লাস এবং চায়ের কাপ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে নাসির গ্রুপের চায়ের কাপ রয়েছে, উলিল্লা গ্রুপের চায়ের কাপ রয়েছে। এগুলো কিন্তু আপনারা সঠিক নাম্বার মতো যদি আপনারা অর্ডার দিতে পারেন দূর দূরান্ত থেকে, অবশ্যই কিন্তু এই সঠিক গ্লাসগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ চায়ের কাপ, গ্লাস, সব রকমের মালামাল কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে চায়ের কাপ রয়েছে, শরবতের গ্লাস রয়েছে, বিভিন্ন প্রকার কফি কাপ রয়েছে। এগুলা মাল কিন্তু আপনারা নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন N007, এগুলা আপনি কোড নাম্বার বলে দিলেই কিন্তু আপনার সঠিকভাবে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে আইসক্রিম কাপগুলো রয়েছে, বাটির সেট রয়েছে, এগুলো বিভিন্ন প্রকার কাচের বাটির সেট রয়েছে। দেখতেই পাচ্ছেন এগুলা ওলিল্লা গ্রুপ এবং নাসির গ্রুপের উভয়ে এগুলা মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আমাদের কালেকশন রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা চায়ের কাপ রয়েছে, এগুলা 6 পিস কাপ, 6 পিস পিস এগুলা হয়ে থাকে। এগুলা আপনারা নিতে পারবেন। এগুলা আপনারা 500, 550, 700 এর মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকার কিন্তু চায়ের কাপ এবং বাটির সেট রয়েছে। তারপরে রয়েছে দেখতেই পাচ্ছেন আইসক্রিম বাটি রয়েছে। এগুলা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। আপনারা আসবেন দোকানে, এসেও কিন্তু আপনারা নিজের চয়েস মতো কিন্তু নিতে পারেন। দেখতেই পাচ্ছেন। আর আমি সবের ঠিকানাটা এখন বলে দিব। এটা হয়তো কেমিক্যাল রোড, ঘোষবাগ, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হলো ইত্যাদি কুকারিজ। এখানে প্রোপাইটার মোহাম্মদ ফাইজুল ইসলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির মালামাল কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই নাসির গ্রুপের কিন্তু পাইরেসের সেটগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু উলিল্লা এবং নাসির গ্রুপের চায়ের কাপ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন প্রকার কিন্তু শরবতের গ্লাসও কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই শরবতের গ্লাসগুলো কিন্তু আপনারা 700, 800 এবং 600, 550 বিভিন্ন র্যাঙ্কের মাল রয়েছে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন চায়ের কাপ। এই চায়ের কাপগুলো আপনারা 220 টাকা, 30 টাকা এর মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন হোটেল গ্লাসও রয়েছে। এই হোটেল গ্লাসগুলো কিন্তু আপনারা 250 বা 200, 220 বিভিন্ন র্যাঙ্কের রয়েছে। আপনারা এগুলা কিন্তু মালামাল সুন্দরভাবে ক্রয় করে বিজনেস করতে পারেন, দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে ছোট চায়ের কাপগুলো, এগুলা 170 টাকা, 180 টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন র্যাঙ্কের মাল কিন্তু এখানে রয়েছে। আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে নিজের চয়েস মতো মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা শরবতের গ্লাসগুলো, এই গ্লাসগুলো কিন্তু আপনারা নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন শরবতের কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গ্লাস রয়েছে। এছাড়াও নর্মাল গ্লাসও রয়েছে আপনারা নাসির এবং উলিল্লা গ্রুপের। দেখতেই পাচ্ছেন বিভিন্ন র্যাঙ্কের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা গ্লাসের কিন্তু কোড নাম্বার রয়েছে। এই কোড নাম্বার মাধ্যমে আপনারা অর্ডার দিলেই সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মালামাল রয়েছে দর্শক। এই মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা গিফটের ইতালিয়ান বাটির সেট, নাসির গ্রুপের পাইরেক্সের এই সেটগুলো, এলে 10 পিস, 17 পিস বিভিন্ন র্যাঙ্কের আছে। আপনারা যার যেরকম চয়েস এইভাবেই নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।